আসসালামু আলাইকুম, গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিশাল পাতা যুক্ত একটি গাছ। এই গাছটি হস্তিকর্ন পলাশ গাছ নামে পরিচিত। এই গাছের পাতাগুলি বিরাটকায়, হাতির কানের মতো বিদায় এই গাছটাকে হস্তিকর্ন পলাশ বলা হয়। এই গাছটি একটি ঔষধি গাছ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি ঔষধি গুণাগুণ রয়েছে এই গাছটির। তো বন্ধুগণ, যারা জিম করেন, যারা ভগ্ন স্বাস্থ্যকে উদ্ধার করতে চান, যারা সুন্দর সুঠাম দেহের অধিকারী হতে চান, তারা এই হস্তিকর্ণ গাছের মূল, যেটা মূলত সাবুদানা তৈরির যে আলু, এই আলুর মতো এই গাছের গোড়ায় হ আলু হয়। এই আলু রোদ্রে শুকিয়ে পাউডার বানিয়ে এটা গিয়ে ভেজে দুধ দিয়ে জাল করে প্রস্তুত করতে হয়। মূলত যারা মদন মঞ্জরি বটিকা বা কোচ শক্তি হালুয়ার নাম শুনেছেন, এই হালুয়ার মূল উপাদান এই হস্তিকর্ণ পলাশের পাউডার।